হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের আমি অনেক ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম আমার আরও একটি new video. আর আজকের ভিডিওটি হচ্ছে, আজকে যেহেতু ছুটির দিন তাই ভাবলাম যে বাসায় বসে থেকে লাভ কি, তো চল সবাই ঘুরে আসি। তো সবাইকে নিয়ে ঘুরে ঘুরতে বেরিয়ে হলাম। সবাই বলতে আমরা তিনজন আর কি, যারা আমরা এক রুমে থাকি, তো আমরা সেই তিনজনে আর কি বের হয়ে গেলাম ঘুরতে। তো যদিও আজকে ছুটির দিন ছিল তাই ঘুরতে বের হয়ে গেলাম। তো ঘোরার মতো ওরকম যেহেতু কোনো জায়গা পাই না, তো আমাদের বাসার পাশে ছোট একটা রিসোর্ট ছিল, তো সেই রিসোর্টে গেলাম ঘুরতে। যে অনেক বসার মতো বা দেখার মতো অনেক জায়গা আছে বা খুব সুন্দর একটা পরিবেশ, তো সেখানে চলে গেলাম তাদেরকে নিয়ে। আসলে এই জায়গাটা দেখে মনটা জুড়ে গেল যে আমরা আবার সেই গ্রামে চলে আসলাম। মানে গ্রামের খুব নিরিবিলি একটা পরিবেশ, এত ভালো লাগলো জায়গাটা, আমার কাছে খুব ভালো লাগছে জায়গাটা। তো এটা আসলে ভালো না লাগার মতো কোনো কিছু না, যে আসে তার কাছে ভালো লাগবে জায়গাটা। আমি মনে করি এই জায়গাটা আসলে ভালো না লাগার মতো কোনো কিছু না, কারণ এখানে আসলে আপনি গ্রামের সেই সুন্দর একটা নিরিবিলি একটা পরিবেশ ফিল নিতে পারবেন, বা এখানে বসে মানে আপনি ভাবতে পারবেন না আপনি কি শহরে আছেন নাকি গ্রামে আছেন, এত সুন্দর একটা পরিবেশ। তো জায়গাটা আমার কাছে সত্যি অনেক ভালো লাগছে। তো আমাদের আমি যে সময় গেলাম, তো যাওয়ার পরে মনে হয়েছে কি যে আমি এখন শহরে নেই, আমি একদম গ্রামে চলে আসছি, এত সুন্দর একটা পরিবেশ। আর রিসোর্টটাও মানে অনেক ভালো লাগছে জায়গাটা আর কি, মানে সব দিক মেলে আলহামদুলিল্লাহ, মানে অনেক ভালো লাগছে। আজকে আজকের দিনটা অনেক ভালো কাটছে। যেহেতু আমি শহরে থাকি, তো আমার কাছে মনে হয় যে আমি শহরে থাকি, আমি ভাবছি আমি আজকে গ্রামে চলে আসলাম। যারা শহরে থাকেন, জব করেন, তারাও কাজের ফাঁকে ফাঁকে একটু ঘোরার জন্য চেষ্টা করবেন, দেখবেন মন মাইন্ড দুটোটা ভালো থাকবে। যদি আমার ভিডিওগুলো দেখে ভালো লাগে তো অবশ্যই আমাকে সাপোর্ট করে পাশে থাকবেন। আজকে ভিডিওটা এখানে শেষ করলাম, আল্লাহ হাফিজ।